আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি আপনাদেরকে ইংরেজি শিক্ষার আরও একটি দারুণ পর্বে। আজকের পর্বে আমরা শিখব কিছু বাংলা বাক্যের চমৎকার সব ইংরেজি অনুবাদ। তাই সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ পর্বটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখার জন্য। আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, বেল বাটনে ক্লিক করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং একটি কমেন্ট করবেন। আমি আপনাদের জন্য সবসময় দোয়া করি আপনারা যেন খুব দ্রুত ইংরেজি ভাষাটা শিখতে পারেন এবং প্রাণ খুলে ইংরেজিতে কথা বলতে পারেন। আপনারাও আমার জন্য দোয়া করবেন, আমি যেন ধারাবাহিক এই সুন্দর চমৎকার পর্বগুলো বারবার আপনাদের সামনে নিয়ে হাজির হতে পারি ইনশাআল্লাহ। ওকে, আসুন তাহলে আমরা আজকের পর্বটি শুরু করি এবং অল্প সময়ের মধ্যে জেনে নেই কি কি বাংলা বাক্য আছে এবং তার অনুবাদটা ইংলিশে কি হবে। আমাদের আজকের প্রথম যে বাক্যটি সেটা হলো, সে কলেরায় মারা গেছে। এই বাক্যটিকে আপনি যদি ইংলিশে বলতে চান আপনাকে বলতে হবে he died of cholera. সে কলেরায় মারা গেছে, he died of cholera. চলে যাচ্ছি পরের বাক্যে। পরের বাক্যটি হলো, সে সাঁতার দিয়ে নদী পার হলো। সে সাঁতার দিয়ে নদী পার হলো বাক্যটিকে ইংলিশে বলবেন he crossed river by swimming. He crossed river by swimming. সে সাঁতার দিয়ে নদী পার হলো। ওকে, নেক্সট, মৃত্যুর সময় অসময় নেই। বাক্যটিকে যদি ইংলিশে বলতে চান আপনাকে বলতে হবে death is out of schedule. Death is out of schedule মানে হলো মৃত্যুর সময় অসময় নেই। আপনি এভাবে বলতে পারেন death is out of schedule. Schedule মানে হলো শিডিউল, মানে নির্ধারিত সময়। ওকে, আমরা চলে যাচ্ছি পরের বাক্যে। পরের বাক্যটি হলো চাঁদেরও কলঙ্ক আছে। এই বাক্যটিকে আপনি যদি ইংলিশে বলতে চান আপনাকে বলতে হবে there are lees to every wine. There are lees to every wine মানে হলো চাঁদেরও কলঙ্ক আছে। আবারও বলছি ইংলিশটা, there are lees to every wine. Next, তুমি কার ছেলে? এই বাক্যটিকে আপনি যদি ইংলিশে বলতে চান আপনাকে বলতে হবে who is your father. Who is your father মানে হলো তুমি কার ছেলে। সম্মানিত ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন এই বাক্যটি খুবই গুরুত্বপূর্ণ, তাই মনে রাখার চেষ্টা করবেন। আমরা চলে যাচ্ছি পরের বাক্যে। পরের বাক্যটি হলো আমি ভাবি, মানে কেউ ভাবে না, সে ভাবনাকে বলে আমি ভাবি, মানে আমি ভাবতেছি। আপনি বাক্যটিকে ইংলিশে বলবেন just I think. Just I think মানে হলো আমি ভাবি। নেক্সট, আমার বমি বমি লাগছে। বাক্যটিকে আপনি ইংলিশে বলবেন I am about to vomit.
I'm about to vomit মানে হলো আমার বমি বমি লাগছে। I'm about to vomit. আবার এ বাক্যটি দিয়ে আপনি আরও অন্যান্য বাক্য তৈরি করতে পারবেন, যেমন আমার জ্বর জ্বর লাগছে, আপনি বলবেন I'm about to fever. I'm about to fever. আবার আপনি বলতে পারেন আমার ঠান্ডা ঠান্ডা লাগছে, আপনি বলবেন I'm about to cold. I'm about to cold. সম্মানিত ভিউয়ার্স, আশা করি এই বাক্যটি আপনি সম্পূর্ণ ভালোভাবে বুঝতে পেরেছেন। চলে যাচ্ছি পরের বাক্যে। পরের বাক্যটি হলো তুমি অনেক দেরি করে ফেলেছ। বাক্যটিকে ইংলিশে বলবেন you are very late. You are very late মানে হলো তুমি অনেক দেরি করে ফেলেছ। তারপর চলে যাচ্ছি নেক্সট, তুমি কোথা থেকে আসো? তুমি কোথা থেকে আসো এ বাক্যটিকে ইংলিশে এভাবে বলবেন where do you come from. Where do you come from মানে হলো তুমি কোথা থেকে আসো। চমৎকার বাক্য, আশা করি বুঝতে পেরেছেন। এবার চলে যাচ্ছি পরের বাক্যে। পরের বাক্যটি হলো সে কে জানো কি? আমরা বলি না কে সে, এভাবে জিজ্ঞাসা করি। এই জিজ্ঞাসা করাটা আপনি ইংলিশে এভাবে করবেন do you know who is he. Do you know who is he, তুমি কি জানো সে কে বা সে কে জানো কি? নেক্সট, এখানে কদাচিৎ বৃষ্টি হয় মানে এখানে বৃষ্টি হয়ই না, এরকম বলতে আপনি বাক্যটিকে ইংলিশে এভাবে বলবেন hardly it rains here. Hardly it rains here মানে হলো এখানে কদাচিৎ বৃষ্টি হয়। আমরা চলে যাচ্ছি পরের বাক্যে। পরের বাক্যটি হলো আমি আম পছন্দ করি। এ বাক্যটিকে ইংলিশে যদি বলতে চান আপনাকে বলতে হবে I like mangoes. I like mangoes, আমি আম পছন্দ করি। আর পরের বাক্য, তারা সাগরের কাছে একটি কুঠিরে বাস করত। খুব সুন্দর একটি বাক্য। বাক্যটিকে ইংলিশে এভাবে অনুবাদ করবেন they lived in a hut close to the sea. They lived in a hut close to the sea. তারা সাগরের কাছে একটি কুঠিরে বাস করত। খুব সুন্দর বাক্য। তারপর তুমি কি কখনো কুয়াকাটা গিয়েছো? এই বাক্যটিকে ইংলিশে এভাবে জিজ্ঞাসা করবেন have you ever been to Kuakata. Have you ever been to Kuakata মানে হলো তুমি কি কখনো কুয়াকাটা গিয়েছো? এরপর চকচক করলেই সোনা হয় না, বাক্যটিকে ইংলিশে এভাবে বলবেন all that glitters is not gold. All that glitters is not gold বাক্যটির বাংলা অর্থ হলো চকচক করলেই সোনা হয় না। তারপর বইটি কেমন কাটছে মানে বইটি কেমন চলছে, বিক্রি হচ্ছে। ইংলিশে বলবেন how is the book selling. How is the book selling মানে হলো বইটি কেমন কাটছে।
এরপর কি করে অঙ্কটি করতে হয় তা তিনি আমাকে দেখালেন। এ বাক্যটিকে আপনি ইংলিশে এভাবে বলবেন, she showed me how to do the sum. He showed me how to do the sum, মানে কি করে অঙ্কটি করতে হয় তা তিনি আমাকে দেখালেন। খুব সুন্দর বাক্য, মনে রাখার চেষ্টা করবেন। নেক্সট, পুষ্টিকর খাদ্য স্বাস্থ্যের জন্য ভালো। ইংলিশে এভাবে অনুবাদ করে বলবেন, nutritious food is good for health. আবারও বলছি, nutritious food is good for health মানে হলো পুষ্টিকর খাদ্য স্বাস্থ্যের জন্য ভালো। পরের বাক্য, ভাবিয়া করিও কাজ। খুব সুন্দর একটি বাক্য। বাক্যটিকে ইংলিশে এভাবে বলবেন, look before you leap. Look before you leap মানে হলো ভাবিয়া করিও কাজ। তারপর এই শব্দটি কাটিয়া দাও। বাক্যটিকে ইংলিশে এভাবে বলবেন, pen through this word. Pen through this word মানে হলো এই শব্দটি কাটিয়া দাও। আমরা কোন একটি শব্দ কাটিয়ে দিতে বলি না, সেটা বলি পেন থ্রু this word. তারপর সম্মানিত ভিউয়ার্স, আশা করি আজকের পর্বটি আপনাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লাগে সর্বপ্রথম অনুরোধ করব আমার ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য, তারপর অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দেওয়ার জন্য। যদি ভালো লাগে, নতুন কিছু শিখতে পারেন, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আপনি যদি কোনো বাংলা বাক্যের অনুবাদ না জানেন, ইংলিশে কিভাবে অনুবাদ করতে হয়, অবশ্যই সেই বাংলা বাক্যটি কমেন্ট বক্সে লিখে রাখবেন। ইনশাআল্লাহ অনেকগুলো বাক্য একসাথে করে আমরা পরবর্তী পর্বে ইংরেজি অনুবাদগুলো জানিয়ে দেব। আর হ্যাঁ, আমি যতগুলো ভিডিও আপলোড করেছি সবগুলো আপনারা প্র্যাকটিস করতে থাকুন নিয়মিত, ইনশাআল্লাহ আপনাদের ইংরেজি যে সমস্যা সেটা দূর হয়ে যাবে। আমি সবসময় আপনাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি আপনারা যেন ইংরেজিটা খুব ভালোভাবে শিখতে পারেন। আপনারাও আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে নিয়মিত ইংরেজি শিখিয়ে যেতে পারি ইনশাআল্লাহ। দেখা হবে পরবর্তী পর্বে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।